স্পেশাল কম্বো অফারে 4 পিস টি শার্ট মাত্র 999 টাকা। এবারের ডিজাইনগুলো আরও ইউনিক এবং একেবারে লাস্ট শিপমেন্ট লেটেস্ট ডিজাইন এবং হচ্ছে আপডেট ডিজাইনে 4টি টি শার্ট আমরা স্টক করেছি স্পেশাল কম্বো অফারে মাত্র 999 টাকায়, চারটি ব্র্যান্ড এবং চারটি ইউনিক কালারে। প্রথমে যে টি শার্টটি দেখাবো এটি হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের একটি টি শার্ট। আপনারা দেখেন বুকে হচ্ছে অ্যাডিডাসের কত সুন্দর প্রিন্ট করা রয়েছে এবং কালারটা দেখেন, মানে স্লিপে কত সুন্দর অ্যাডিডাসের প্রিন্ট এবং হচ্ছে print quality same quality 100% এক্সপোর্টের থাকবে এবং ডিজাইনটা আপনার ডিজাইনটা এক কথা অনেক সুন্দর এবং এগুলো চায়না ম্যাশ ফেব্রিকের চারটি টি শার্টই চায়না ম্যাশ ফেব্রিক হয়, এগুলো গরমে খুব কমফোর্ট দেবে। এরপর যে ডিজাইনটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আন্ডার আর্মারের একটা লেটেস্ট এবং ইউনিক ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর এক পাশ ডিজাইন করা রয়েছে এবং হচ্ছে স্লিপের এই পাশে হচ্ছে আমর লেখা রয়েছে এবং এই পাশে আন্ডার লেখা রয়েছে আর কি। তো এই ইউনিক, এটাও লেটেস্ট ডিজাইন। এই ডিজাইনগুলো এই মুহূর্তে আপনি বাহিরে পাবেন না। এবং হচ্ছে এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের জাস্ট do ইটের একটা ডিজাইন, একেবারে লেটেস্ট। আমি যদি দেখেন বডি ডিজাইনগুলো এই পাশে এবং হচ্ছে বুকে জাস্ট do it এবং স্লিপের ডিজাইনগুলো আপনারা দেখেন কত সুন্দর, দুই পাশে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এরপরে লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের একটা ডিজাইন, স্কাই ব্লু কালারের মধ্যে, এটাও লেটেস্ট। আপনার ডিজাইনগুলো দেখেন একেবারে লেটেস্ট ডিজাইন আর কি। তো পুমা ব্র্যান্ডের হচ্ছে স্কাই ব্লু কালার, নাইকি ব্র্যান্ডের হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে আন্ডার আর্মার যেটা, এটা হচ্ছে মেরুন কালার এবং হচ্ছে অ্যাডিডাসের হোয়াইট কালার। তো এই চারটি টি শার্ট কিন্তু আপনারা কম্বো অফারে 999 টাকা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনি হাতে পেয়ে কোয়ালিটি যাচাই করে তারপর পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।